হে পরমেশ্বর, তোমার করুণা গুণে পরলোকগত ভক্তগণের আত্মা চিরশান্তি লাভ করে, কৃপা করে এই সমাধিস্থান আশীর্বাদিত করো। এবং তোমার স্বর্গীয় দূতকে এই সমাধি রক্ষক রূপে প্রেরণ করো। যাদের মৃতদেহ এই স্থানে সমাহিত, তাদের আত্মাকে সকল পাপ বন্ধন হতে মুক্তি দান করো। তারা যেন সাধু সাধ্বীদের সঙ্গে তোমার নিকট চিরস্থায়ী আনন্দ লাভ করে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
Amen.